ভালোবাসার মানুষ সহ যে কোনো ব্যক্তিকে, যে কোনো মানুষকে যত দূরে হোক কাছে হোক তাকে বশ করার জন্য আজকের এই আমলটি করুন। অতি সহজ একটি আমল। এই আমলটি যদি করতে পারেন, পৃথিবীর এমন কোনো স্থান নেই আপনার প্রিয় মানুষটি আছে সেখান থেকে তাকে গ্রাস করতে পারবে না, তার মনটা আপনি জয় করতে পারবেন না, এমন কোনো কাজই হতে পারে না। এই আমলটি যত শক্তিশালী বাধা হোক না কেন তাকে ভেদ করে তার মনটা জয় করতে বাধ্য করবে ইনশাল্লাহ। আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার জন্য জান প্রাণ হয়ে যাবে, আসক্ত হয়ে যাবে। তাহলে আজকের সেই গুরুত্বপূর্ণ আমলটি আপনি কিভাবে করবেন আসুন আমরা জেনে নেই। তবে শর্ত হচ্ছে যারা আমলটি করবেন কমেন্ট বক্সে অনুমতি নিয়ে আমলটি করবেন। অনুমতি ছাড়া কেউ আমলটি করতে যাবেন না, কারণ খুব রিস্ক এবং পাওয়ারফুল একটি আমল। আপনি যদি আমলের মাধ্যমে কারো ক্ষতি করে ফেলেন তাহলে সমস্যা, আপনার কবিরা গুনাহ হবে, মারাত্মক গুনাহ হবে। তো সেজন্য আপনি কি জন্য আমলটি করবেন পরামর্শ করেই আমলটি করবেন। প্রিয় দর্শক, আমলটি করার জন্য আপনি নিজে পবিত্র হয়ে যাবেন। পবিত্রতা নিজে অর্জন করে এই আমলটি করার জন্য আপনি বসবেন পবিত্র বিছানাতে। তারপর আপনি যে কাজ করবেন, আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি একটি খাতার কাগজ এবং একটি কলম সংগ্রহ করে নেবেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন নকশাটি। এই নকশাটি আপনি এরকমভাবে হুবহুব লিখবেন, যেখানে নাম লেখা দরকার আপনি সেখানে নাম লিখবেন ইনশাআল্লাহুল আজিজ। এই নামটি লেখার পরে এই তাবিজটাকে ভাঁজ করে আপনি বালিশের নিচে রেখে দিবেন। আপনি যে বালিশে ঘুমান ওই বালিশের নিচে রেখে দিবেন ইনশাআল্লাহ। এইভাবে নকশাটি রাখতে থাকুন, দেখবেন আপনার জন্য সে পাগল দিবানা হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, আপনি ভাবতে অবাক হয়ে যাবেন। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যারা দেখেছেন শুনেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন।